মজিদ মনা আমার ডাইকে বলে গিয়েছে, তুমি কোনো গন্ডগোল করবে না, তোমার কোনো জায়গায় যেন কোনো কিছু হয় না, তুমি যদি গ্যাঞ্জাম গন্ডগোলের কথা শুনি তোমার পদ পদবি থাকবো না। সকালবেলা জোন নেবো, জোন কালকে দেখে থইলাম, জোন আনতে আজকে গেছে কই মেঠো পাড়ায় পাড়ায় জোন আনতে গেছি। জোন আনতে যাইয়ে হচ্ছে গিয়ে আমি জোন মন দেখে মনে জোনেরা কইলে আসতেছি, আমি আবার নিজে চলে আসছি যে বাড়িতে রান্না করতে গিয়ে আমি চলে যাবো হচ্ছে গিয়ে পাথর বইতে। এবার আমি চলে আইছি, আমি এই যে বাইরে খেলেন একটা বট গাছ আছে, ওই বট গাছ পার হয়ে দেখি দুইজন লোক দাঁড়ায় দিয়ে ঘাসের গুজা মাথায় করে। তা আমি ওগার কাছাকাছি আসলি ওই ঘাসের গুজা আমার গার পারে ফেলে দিয়ে গাড়ির পারে মোটর সাইকেলের পারে ফেলে দিয়ে আমার ধরলো দুইজনে ঠাইছি। এর মধ্যে আর দুইজন দৌড়িয়ে আর তিনজন দৌড়িয়ে আসতে আসে ওইভাবে আমার মা মারলো হচ্ছে গিয়ে লালচান, জামাল, কামাল, সালামত আর সাদা। আমার কাছে ছিল 50,000 টাকার একটা বান্ডিল ছিল, আমি টিলার বেচেছি কাল, সেই টিলার বেচে টাকা ছিল। আর হচ্ছে কি আমার দুটো মোবাইল ছিল, একটা টাচ একটা বাটন, এটা নিয়ে নিয়েছে, নিয়ে আমার এইভাবে ধরো মাছ গ্রিল রড এইভাবে যেভাবে পাইরেছে সেইভাবে মাছ মারি কোনো কি করছে। বাবা ঘটনা কথাই সকাল 7টার দিক কি 6টা 7:30। এর আগেও আমার ভাইয়ের উপরে হামলা করে তার হাতের নখ ভেঙে দিল, তার মাথা ফাটাইলো, মেলা কিছু এরা করতেছে। কিন্তু মজিদ মনা আমার ডাইকে বলে গিয়েছে, তুমি কোনো গন্ডগোল করবে না, তোমার কোনো জায়গায় যেন কোনো কিছু হয় না, তুমি যদি গ্যাঞ্জাম গন্ডগোলের কথা শুনি তোমার পদ পদবি থাকবো না, হ্যান ত্যান বহুত কথা বলার কারণে আমি কোনো গ্যাঞ্জাম করতে দিই না। এলাকায় কোনো গ্যাঞ্জামের লক্ষণ দেখলে আমি লোকজন ডাইকে গ্যাঞ্জামগুলো মীমাংসা করে দিই। এই হচ্ছে আমার অপরাধ।
স্যার, আপনার ভাইয়ের উপরে কতদিন আগে?
মাস তারিখ তিরিখ 4 মাস বোধ হয়।
তাই না? ঘাস দুই বোঝা পড়ে দিয়েছে দেখো।